এই হচ্ছে আখ ক্ষেত, এখানে এখন আখ উঠানো হচ্ছে। এইখান থেকে আখ উঠিয়ে তারপর হচ্ছে তারা যেখানে মাড়াই করে সেখানে নিয়ে যাবে।
মাটির চুলায় জাল দেওয়া হচ্ছে, যে পুরনো প্রাচীন পদ্ধতিতে যে কাজটা হয়ে থাকে এখানে সেটি লক্ষ্য করা যাচ্ছে। এটা হচ্ছে বেলন পাট গাছ। এই ময়লাগুলো কিন্তু এই গাছের শক্তির কারণে দূর হয়ে যায়।
রস জাল দেওয়া শেষ, এখন নামানো হচ্ছে।
এটা দিলে খানিক ঝকঝক হবে গুড়টা, আর গুড়টার দানা পড়বে, তেনকা গুড়টা খাতে মজা লাগবে, খুব সুস্বাদু হবে।
এই হচ্ছে আখের গুড়ের শরবত, একদম ভেজাল মুক্ত খাঁটি আখের রসের গুড়। খাওয়া যাক। গুড়ের কালারটা কালচে, কিন্তু জিনিসটা খাঁটি এবং একশো পার্সেন্ট নির্ভেজাল। আমি এখন আছি রাজশাহী থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে বাঘা উপজেলায়। সামনেই রোজা আসছে, আর রোজায় কিন্তু আমরা অনেকেই আখের গুড়ের শরবত খেয়ে থাকি। তাই আজকে আমি বাঘায় এসেছি খাঁটি ও নির্ভেজাল আখের গুড়ের সন্ধানে। এই হচ্ছে আখ ক্ষেত, এখানে এখন আখ উঠানো হচ্ছে। এইখান থেকে আখ উঠিয়ে তারপর হচ্ছে তারা যেখানে মাড়াই করে সেখানে নিয়ে যাবে। আর এখন প্রচন্ড গরম, তাই বেশিক্ষণ কথা বলতে পারতেছি না। তো এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি যেখানে আখ মাড়াই হবে। আখ ক্ষেত থেকে আখ উঠানো হয়েছে, তারপর এখানে জড়ো করছে। আর পিছনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা দিয়েই হচ্ছে আখ মাড়াই হবে, আর তারপরে হচ্ছে আখের রসটা বের হবে। তো চলেন সেই প্রসেসটা দেখি।
এখানে দেখছেন আখ মাড়াই করে যে আখের রস হয়েছে সেই আখটা কিন্তু এখানে জাল দেওয়া হচ্ছে। মাটির চুলায় জাল দেওয়া হচ্ছে, যে পুরনো প্রাচীন পদ্ধতিতে যে কাজটা হয়ে থাকে এখানে সেটি লক্ষ্য করা যাচ্ছে। এই যে এই পাশে একজন আছে যিনি হচ্ছে আপনার ছাঁকনি দিয়ে ছাঁকছে, কারণ আখের আখ যে মাড়াই করলে আখে অনেক ধরনের ময়লা আবর্জনা থাকে, তো সেই ময়লা আবর্জনা দূর করার জন্যই এখানে কিন্তু এই আমার এক ছোট ভাই সবসময় নিয়মিত ছাঁকুনির মাধ্যমে ছাঁকতেছে। কারণ আপনাদের কিন্তু আমরা হাইজেন মেনটেন করতেছি এবং শতভাগ খাঁটি গুড় দেওয়ার জন্যই কিন্তু আমরা বদ্ধপরিকর। এখানে দেখছেন যে শুকনা আখ, এগুলো আখ মাড়াই করার সময় যেগুলো দেখেছেন এই আখগুলো দিয়েই, যে অর্থাৎ শুকনো আখগুলো দিয়েই কিন্তু চুলার ভেতরে দেওয়া হচ্ছে। এইটা জ্বলে জ্বলেই কিন্তু এই যে আখের রস থেকে আমরা গুড় তৈরি করব। এটা হচ্ছে বেলন পাট গাছ। আসলে গাছেরও যে কত গুণাগুণ সেটা আমরা এবার বলবো। এই গাছের যে গুণাগুণ আছে এই গাছের কারণেই এই আপনার রসের মধ্যে এই গাছটা একটু সামান্য পরিমাণে দেওয়া হয়। কারণ দেওয়ার কারণেই যে রসের একটু গাদ আছে কিংবা রসের যে ময়লা আছে এই ময়লাগুলো কিন্তু এই গাছের শক্তির কারণে দূর হয়ে যায়। তো একটু আপনাদের দেখাই আমরা এই যে বেলন পাট গাছটা, এই যে বেলন পাট গাছ, এটা দেখতে অনেকটা ময়লা লাগছে, কিন্তু গাছের যে ক্ষমতা, আল্লাহ সৃষ্টির যে নিয়ামত, এটাই তার প্রমাণ। এটা একটু আঠালো আঠালো বের হচ্ছে। এই গাছটাই কিন্তু ড্রামে দেওয়া হবে, কারণ কি আখের রসের অনেক ময়লা আবর্জনা থাকে, এই ময়লা আবর্জনা দূর করার জন্যই বেলন পাট গাছটা ড্রামের ভেতরে দেওয়া হবে। তো এই সেই বেলন পাট গাছ আপনাদের দেখালাম।
রস জাল দেওয়া শেষ, এখন নামানো হচ্ছে। রস জাল দেওয়া হয়ে গেছে, এখন ঠান্ডা করতেছে। আর ঠান্ডা করা শেষ হলে এই যে হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে হচ্ছে গুড়গুলা ঢালবে, আর তারপরেই ফাইনালি গুড়টা রেডি হয়ে যাবে।
এটা দিলে খানিক ঝকঝক হবে গুড়টা, আর গুড়টার দানা পড়বে, তেনকা গুড়টা খাতে মজা লাগবে, খুব সুস্বাদু হবে।
এখানে কিন্তু বীজ মারা হচ্ছে, এই যে দেখছেন বীজ মারা হচ্ছে, এটা একটু সাদা করা হচ্ছে, এইটাই কিন্তু এটার ভিতরে দেওয়া হবে। আর এইখানে গুড়গুলো যে দেখছেন একটু দেখতে কালচে, আসলে কালো হওয়ার কারণ আমরা কোনো ধরনের হাইড্রোস কিংবা কোনো ধরনের ফিটকারি কিংবা কোনো কেমিক্যাল ব্যবহার করি না। আসলে বাজারে সবাই চায় যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ অবশ্যই আমরাও পরিষ্কার পরিচ্ছন্ন তৈরি করছি, কিন্তু গুড় পরিষ্কার করতে গেলে হাইড্রোস কিংবা ফিটকারি কিংবা অনেক কেমিক্যাল ব্যবহার করতে হয়। আমরা কোনো কিছু করছি না, আমাদের কালারটা একটু কালো হতে পারে, কালারটা একটু অন্যরকম হতে পারে, তবে অন্যরকম হলে আপনারা আসলে মনে কষ্ট নেবেন না, কিন্তু আমাদের গুড়টা শতভাগ খাঁটি।
এই যে গুড় ঢালা হয়ে গেছে, একদম ভেজাল মুক্ত, কোনো ধরনের কেমিক্যাল মুক্ত খাঁটি আখের রসের গুড়। তো এখন হচ্ছে গুড় টেস্ট করব। এখনো গুড়টা পুরোপুরি জমে নাই, কারণ মাত্রই হচ্ছে এই প্লাস্টিকের কোটায় ঢালছে। খাওয়া যাক, বিসমিল্লাহ।
গরম হচ্ছে।
গুড়ের কালারটা কালচে, কিন্তু জিনিসটা খাঁটি এবং একশো পার্সেন্ট নির্ভেজাল। খালি গুড় তো ট্রাই করলাম, এখন হচ্ছে এই গুড়টা দিয়ে শরবত বানাবো। এই হচ্ছে আখের গুড়ের শরবত। তো এখন খাওয়া যাক। জোস।
রমজান মাসে সবাই শরবত খেতে চায়, আর সেই শরবত খেতে হলে আখের গুড়ের শরবতের উচ্চতা থাকে সবার উপরে, কারণ প্রাচীনকাল থেকে কিংবা আগের যারা পুরাতন মানুষ আছে তারা কিন্তু সবাই এই শরবত খেয়ে অভ্যস্ত। আখের গুড়, আখের গুড়ের শরবত, সাথে যদি একটু লেবু হয়, এই শরবত কিন্তু আসলে অতুলনীয়। তো এখন সবাই খাচ্ছে বিভিন্ন আপনার বিভিন্ন প্রোডাক্ট যেগুলো আছে, বিভিন্ন কেমিক্যাল কিংবা অনেক কিছু শরবত খাচ্ছে। তো আমি সবাইকে সবার প্রতি উদাত্ত আহ্বান করছি যেন সবাই আখের গুড়ের শরবত খাবেন, কারণ এটা যে শরীরের পক্ষে কতটা উপকারী আপনারা সবাই জানেন। তো এই আখের গুড়টা নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফুডস অ্যাড্রেস নামে একটি ফেসবুক পেজ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা এই খাঁটি আখের গুড় নিতে চান, যোগাযোগ করলেই আপনাদের খাঁটি আখের গুড় সরবরাহ করব। সারা দেশে এই গুড়টি কিন্তু হোম ডেলিভারি করা হবে, এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনারা গুড় হোম ডেলিভারি পাবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা এবং গুড়ের পরিমাণ জানিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব এই খাঁটি আখের গুড়।
আমি যে শার্টটা পরে আছি এটা ফেবি লাইফের, আর আমার অডিয়েন্সরা ফেবি লাইফ থেকে পাবে life time ten percent discount. ডিসকাউন্টের জন্য ইউজ করুন আমার কোড Dr. Foodie, অথবা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেও পেয়ে যাবেন ডিসকাউন্ট।